Wisilife চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা নিয়ে আমাদের অনেকেরই কৌতূহল রয়েছে, আর তা হল, কেন ডলফিনকে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বুদ্ধিমান প্রাণী মনে করা হয়। হয়তো আপনি জানেন যে ডলফিন বুদ্ধিমান, কিন্তু তাদের ক্ষমতা আসলে কেমন, তারা কতটুকু বুদ্ধিমান, আর কিভাবেই বা তা নির্ণয় করা হয়েছে। চলুন দেখি কিভাবে এই মেরিন ম্যামালরা এত স্মার্ট হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এক এক করে দেখি কেন ডলফিনরা এত বুদ্ধিমান হয়। প্রথমত, ডলফিনেরা যোগাযোগের ক্ষেত্রে খুবই দক্ষ। প্রতিটি ডলফিনের নিজস্ব সিগনেচার হুইসেল থাকে, যেটি প্রায় মানুষের নামের মতো, যা দিয়ে তারা একে অপরকে ডাকতে পারে। এই হুইসেল শুনতে খানিকটা এমন। এই হুইসেল ডলফিনের মধ্যে ব্যক্তিগত পরিচিতি বজায় রাখতে সহায়তা করে। যখন এক ডলফিন অন্য ডলফিনের কাছে যেতে চায় বা তাকে ডাকতে চায়, তখন সে তার নিজস্ব সিগনেচার হুইসেল তৈরি করে বা ব্যবহার করে। এর মাধ্যমে তারা সহজেই একে অপরকে শনাক্ত করতে পারে এবং তাদের সামাজিক সম্পর্ক বজায় রাখে। এছাড়া এটি ডলফিনের একে অপরের অবস্থান সম্পর্কে তথ্য আদান-প্রদান, বিশেষ পরিস্থিতিতে যেমন শিকার করা বা বিপদ থেকে পালানো ইত্যাদি ক্ষেত্রেও সহায়তাও করে। ডলফিনরা ইকোলোকেশন ব্যবহার করে তাদের চারপাশ দেখতে পায়। ইকোলোকেশন হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কিছু প্রাণী, যেমন ডলফিন, বাদুড় এবং তিমি, শব্দের প্রতিধ্বনি ব্যবহার করে তাদের চারপাশের পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করে। ইকোলোকেশনের মাধ্যমে প্রাণীটি একটি নির্দিষ্ট স্থানে শব্দ পাঠায় এবং সেই শব্দের প্রতিধ্বনি ফিরে আসার সময় তাদের অবস্থান, আকার এবং গতি সম্পর্কে তথ্য সংগ্রহ করে। ডলফিন তাদের মুখ থেকে অত্যন্ত উচ্চ কম্পাঙ্কের শব্দ সৃষ্টি করে। এই শব্দটি যখন কোনো বস্তুর ওপর পড়ে, তখন তা প্রতিফলিত হয়ে ফিরে আসে এবং ডলফিনের মস্তিষ্কে থাকা বিশেষ শব্দ গ্রহণকারী অঙ্গের মাধ্যমে শোষিত হয়। প্রতিফলিত শব্দের সময়কাল এবং তার পরিবর্তন ডলফিনকে বস্তুর অবস্থান, আকার, গতিবিধি এবং অন্যান্য বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য দেয়। এই প্রক্রিয়া খুব দ্রুত ঘটে, ফলে ডলফিন অত্যন্ত নিখুঁতভাবে এবং দ্রুত তার চারপাশের পরিবেশের মানচিত্র তৈরি করতে পারে। এই পদ্ধতিটি ডলফিনদের খাদ্য সংগ্রহ, স্থান চিহ্নিতকরণ এবং শিকার থেকে পালানোর জন্য অত্যন্ত কার্যকর।
ডলফিনরা যখন সমুদ্রের তলদেশে খাবার খোঁজে, তখন তারা স্পঞ্জকে তাদের মুখের চারপাশে বা ডানায় মুড়িয়ে নেয়, যাতে তীক্ষ্ণ পাথর বা খাঁজের কারণে তাদের মুখের ক্ষতি না হয়। এটি স্পঞ্জকে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার একটি কৌশল, যাতে তারা সূক্ষ্ম খাবার যেমন ছোট মাছ বা শামুক সংগ্রহ করতে পারে। কিছু ডলফিন, বিশেষ করে ইন্ডো-প্যাসিফিক bottlenose dolphin, বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করতে পারে। উদাহরণস্বরূপ, তারা বিভিন্ন সময় গাছের ডাল বা শাখা ব্যবহার করে মাছ শিকার করে। এছাড়াও ডলফিনরা স্বচ্ছন্দভাবে নিজেদের বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নেয় এবং নতুন পরিস্থিতিতে বিভিন্ন সমস্যা সমাধানের কৌশল বের করে আনে, যা তাদের বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতার শক্তিশালী উদাহরণ। ডলফিনেরা আয়নায় নিজেদের চিনতে পারে। মিরর টেস্ট নামে এক পরীক্ষায় দেখা গেছে তারা নিজের প্রতিবিম্ব চিনতে পারে, যা আত্মসচেতনতার একটি শক্তিশালী লক্ষণ। টেস্টটিতে দেখা গেছে যে তারা আয়নার সামনে গিয়ে নিজেদের শরীরে থাকা চিহ্ন বা দাগ দেখতে পায় এবং তা মুছে ফেলার চেষ্টা করে। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে ডলফিন তাদের নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতন এবং তাদের আত্মচেতনা রয়েছে। ডলফিনরা শেখার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। তারা সহজেই নতুন কাজ শিখে ফেলতে পারে, সেটা কোনো শখের ট্রিক হোক বা বন্য পরিবেশে কোনো নতুন কৌশল। যেমন ধরুন, সার্কাসের ডলফিনরা খুব সহজেই তাদের শেখানো কৌশল শিখে ফেলতে পারে। হুপের মধ্য দিয়ে লাফানো, বল নিয়ে খেলা করা ইত্যাদি থেকে শুরু করে তারা বিভিন্ন জটিল কাজও শিখে ফেলতে পারে। তারা নিজেদের সংস্কৃতি, জ্ঞান এবং বিভিন্ন কৌশল পরবর্তী প্রজন্মের ডলফিনদের কাছে পৌঁছে দেয়, যা অনেকটা মানুষের মতো। আবার তাদের মধ্যে সাধারণভাবে এমন একটি মডেলিং প্রক্রিয়া থাকে, যেখানে একটি ডলফিন অন্যের আচরণ দেখে এবং তারপরে সেই আচরণ অনুসরণ করে। ডলফিন অত্যন্ত সামাজিক একটি প্রাণী। তারা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং সাধারণত ছোট বা বড় গ্রুপে থাকে। এই গ্রুপগুলো পড নামে পরিচিত। এই পড শুধু নিজেদের সুরক্ষার জন্য নয়, বরং সহায়তার জন্য। পডের সদস্যরা নিজেদের মধ্যে যোগাযোগের জন্য বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে থাকে, যেমন হুইসেল, ক্লিক, গুনগুন শব্দ ইত্যাদি। এগুলো তাদের মধ্যে সম্পর্ক স্থাপন, শিকার ধরার জন্য সহায়তা এবং একে অপরের সঙ্গে খেলাধুলা করার কাজে ব্যবহৃত হয়। তাদের সামাজিক আচরণে একে অপরের প্রতি সহানুভূতি এবং সহযোগিতার প্রতি মনোযোগ বেশি থাকে। ডলফিনরা আহত বা অসুস্থ সদস্যদের সাহায্য করে থাকে, আবার শিকারীর আক্রমণ থেকেও রক্ষার জন্য একে অন্যকে সহায়তা করে। এমনকি মানুষের বিপদেও তারা সাহায্য করতে এগিয়ে আসে।
যা থেকে বোঝা যায় যে ডলফিনের মধ্যে একটি জটিল সামাজিক কাঠামো রয়েছে এবং অন্যান্য প্রাণীদের তুলনায় ডলফিনের সামাজিক বুদ্ধিমত্তা অত্যন্ত উন্নত। আর এভাবেই উন্নত যোগাযোগ, সমস্যা সমাধানের দক্ষতা, সামাজিক সম্পর্ক, আত্মসচেতনতা এবং শেখার ক্ষমতার মতো বৈশিষ্ট্যের কারণে ডলফিনকে অধিকাংশ সময়ই পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বুদ্ধিমান প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। তাদের জ্ঞানের বিস্ময়কর ক্ষমতা আমাদের জীবনের অনেক কিছু শেখার সুযোগ দেয়।